ভারতীয় দল থেকে অনেক আগেই অবসর নিয়েছেন মহেন্দ্র সিং ধোনি, কিন্তু আইপিএলে তিনি আজও সমানভাবে সক্রিয়। প্রতি মৌসুমেই চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠে নামেন, দলকে উপহার দেন ট্রফি, আর কঠিন সময়ে দায়িত্ব নিয়েছেন নেতৃত্বের। নতুন প্রজন্ম গড়ে তোলার কাজটাও চালিয়ে গেছেন নীরবে। তাই ধোনি যে চেন্নাইয়ের অবিচ্ছেদ্য অংশ, তা নিয়ে কোনো সন্দেহ নেই। হলুদ জার্সি যতদিন থাকবে ধোনিও ততদিন থেকেই যাবেন, এমনটাই মনে করেন সমর্থকরা। ২০০৮ সালে শুরু হয়েছিল ধোনির আইপিএল যাত্রা। আজ এত বছর পরেও ধোনিকে বাদ দিয়ে আইপিএল কল্পনা করা কঠিন। গত মৌসুমেও খেলেছেন তিনি, হয়তো আগের মতো ঝলক দেখা যায়নি, কিন্তু ধোনি এখনও শেষ হয়ে যাননি। আরও একবার তাকে আইপিএলে দেখা যাবে। তবে ক্রিকেট মহলের একাংশ মনে করছে এটাই হতে চলেছে তার শেষ আইপিএল। এরপর পাকাপাকি অবসরের সিদ্ধান্ত নিতে পারেন মহেন্দ্র সিং ধোনি। ৪৩ বছর বয়সী এই ক্রিকেটার নিজের মুখে কিছু না বললেও তার ঘনিষ্ঠ মহল থেকে এমনই ইঙ্গিত মিলছে। ধোনির সঙ্গে অন্যদের পার্থক্য একটাই, তিনি আইপিএলকে কখনো হালকাভাবে নেন না। প্রতিবারই নিজেকে তৈরি করেই মাঠে নামেন। এবারও তার ব্যতিক্রম নয়। গত ৩ মাস ধরে ঝাড়খণ্ডের ক্রিকেট একাডেমিতে নিয়মিত অনুশীলন করেছেন তিনি। পুরো প্রস্তুতি নিয়েই আবার মাঠে নামতে চলেছেন ধোনি। তবে একই সঙ্গে তিনি যে ভবিষ্যতের দিকেও তাকিয়ে আছেন তার প্রমাণ মিলেছে এবারের মিনি নিলামেও। চেন্নাই সুপার কিংস নিলাম থেকে তুলে নিয়েছে ১৯ বছরের প্রশান্ত বীর ও ২০ বছরের কার্তিক শর্মাকে। একজন উইকেট কিপার, অন্যজন স্পিনিং অলরাউন্ডার। নিজের বিকল্প তৈরি করার পাশাপাশি রবীন্দ্র জাদেজার অভাব যাতে মেটানো যায় সেই দিকেও নজর রেখেছেন ধোনি। তাহলে কি এটাই শেষ? ধোনির ঘনিষ্ঠ বন্ধু রবিন উথাপ্পার বক্তব্যে সেই ইঙ্গিতই মিলেছে। তার মতে এবার বিষয়টা স্পষ্ট। নিলামে তরুণ ক্রিকেটারদের উপর চেন্নাইয়ের ফোকাসই বুঝিয়ে দিচ্ছে এটাই ধোনির শেষ আইপিএল মৌসুম হতে চলেছে। চেন্নাই ভবিষ্যতের জন্য দল গড়ছে, আর ধোনি প্রস্তুত হচ্ছেন বিদায়ের জন্য। Arafat Islam, Jugantor news.